তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা। সব মার্কা দেখা শেষ, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। আর আমাদের জনাব ইব্রাহিম সাহেবের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমাদের ইব্রাহিম সাহেব আগামী নির্বাচনে আপনাদের এখান থেকে হাত পাকা প্রতীক নিয়ে নির্বাচন করবে। কি আপনার দোয়া করবেন না নাকি? যুবকরা কেউ দোয়া করবে না তো নাকি? ওর জন্য কাজে তো নামবা না কেউ নাকি? জীবনভর বহুত মার্কা দেখছে, বহুতকে ভোট this, ওরা সবাই ফেল করছে নাকি পাশ করছে? যারা ফেল করছে তাদেরকে আর পরীক্ষা নেব না, পরীক্ষা দেবও না। কিন্তু হাত পাকাকে পরীক্ষা করেন, ইসলামকে পরীক্ষা এখনো করেন। আগামী নির্বাচনে ইনশাআল্লাহ ইসলামকে পরীক্ষা করার জন্য সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইসলাম দুনিয়াতে ফেল করার জন্য আসে না, পাশ করার জন্য আসছে। কথা ঠিক না? ইসলাম কি কি করার জন্য আসছে? ইসলাম শান্তি, ইসলামী মুক্তি, ইসলামী সমস্ত মানুষকে মুক্তি দিতে পারে, শান্তি দিতে পারে, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে ইসলাম। কথা ঠিক না? আগামী নির্বাচন ইনশাআল্লাহ সব মার্কা দেখা আসে সাত পাকা। কে রাজি আছেন ইনশাআল্লাহ? যুবকরা থাকবে তো ইনশাআল্লাহ? কে দাঁড়াবো? নারায় থাকবি, দাঁড়াবো ইনশাআল্লাহ। নারায় বসেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে এবার নামেন। এখানে যারা আছেন সবাই যদি কর্মী হয়ে যান, এবার ইসলামকে বিজয় করবই করবে ইনশাআল্লাহ। সেই দিন বেশি দূরে না, আপনাদের ডেনমার্ক থেকে, ডেমরার থেকে ইনশাআল্লাহ হাত পাখা বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। ঠিক না ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ?